আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রংপুর শহরের প্রাণকেন্দ্র জলকর মোড় এলাকায়। আজকে অবস্থান করছি এয়ার অ্যাগ্রো ফার্ম রাজু আহমেদ ভাইয়ের গবাদি পশুর খামারে। রাজু ভাই একই সাথে গরু লালন পালন করেন এবং খাদ্য প্রক্রিয়াজাত করেন, সেই সাথে এবছরের নতুন পরিকল্পনা করেছেন গরুর খামারের যে ওয়েস্টেজ অর্থাৎ গোবর, সেটা থেকে কিভাবে বাই প্রোডাক্ট তৈরি করা যায় সেই কার্যক্রম শুরু করেছেন, আর সেটি হচ্ছে ভার্মি কম্পোস্ট উৎপাদন। আজকে আমরা উদ্যোক্তা রাজু আহমেদ ভাইয়ের সাথে কথা বলবো, তার এই গরুর খামারটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। এখান থেকে আবার নতুন উদ্যোগ নিয়েছেন কেঁচো সার উৎপাদন, এসব করা কেন, গরুর খামার বর্তমান পরিস্থিতিতে লাভজনক কিনা, কেমন খরচ হচ্ছে, আমরা যারা খামার করতে চাই কিভাবে পরিকল্পনা করতে পারি সেসব বিষয়ে জানবো। আশা করছি যারা গবাদি পশু লালন পালন করতে চান, সেই সাথে এই গবাদি পশুর বাই প্রোডাক্ট গোবর থেকে কিভাবে কেঁচো সার উৎপাদন করতে চান সেসব বিষয়ে জানার আগ্রহ প্রকাশ করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কবে বাছুর হয়েছে এটা?
এটা ভাই 3-4 দিন হলো এটা বাছুর।
3-4 দিন হলো না?
জি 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 জি।
এরে বাছুর, এই গাভী কয়টা বাছুর দিলে?
এটা সহ 4টা ভাই।
আরো কয়েকটা বাছুর মনে হয় আছে।
জি জি জি। ইউএস থেকে বীজ আছে 894 এটা বীজ এটা।
দীর্ঘদিন খামার করছেন, একটু খামারটি ঘুরে দেখবো এবং দর্শকদের দেখাবো।
জি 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 জি।
চলে একটু ভেতরের দিকে যাই। গরু এখন কতগুলো আছে?
এখন ভাই গরু তো সব মিলে 20টার মতো আছে ভাই।
হ্যাঁ, দুধ দিচ্ছে কয়টা গাভী?
দুধ বর্তমান এখন 4 টাকা দিচ্ছে।
4। এটারও কি রিসেন্ট বাছুর হয়েছে না?
এটা রিসেন্ট বাছুর হয়েছে এটা।
3টা বাছুর রিসেন্ট।
এটা দ্বিতীয় বিয়ানে।
গাভী কয়টি আর বকনা আছে কয়টা মোট?
গাভী 11টি আছে ভাই। আর জি জি 45 থেকে 50 কেজি আসে।
11টা। দুধ কত লিটার পাচ্ছেন এখন? রাজু ভাই, আপনার খামার শুরুর দিকটা মনে হয় ব্রাহ্মা দিয়েছিল, সেটা কি বংশ কিছু আছে?
ব্রাহ্মা তো সরকার বন্ধ করে দিল, ব্রাহ্মার পর আমরা দুধের প্রোডাকশনে চলে গেছে, তোমার দুধের গরু দিয়েই করতেছি।
অনেক কয়েকটা বকনা দেখতে পাচ্ছি, এগুলো কি এই খামারের, তাই না?
খামারের বকনা এগুলো
এগুলো খামারে রাখবেন না বিক্রির পরিকল্পনা?
না, এগুলো খামারই করবো। আপনার সরকারি কিছু বীজ আসছে আপনার ইউএসএর, ওগুলো দিচ্ছি।
পুরো খামারটি কিভাবে ম্যানেজমেন্ট হচ্ছে, খাদ্য ব্যবস্থাপনা থেকে শুরু করে পুরোটা,
খাদ্য ব্যবস্থা আমরা সাইলেজ আর ঘাস না হলে আসলে গরু পোষা খুব কষ্টকর, কারণ দানাদার খাদ্যর দাম অনেক বেশি। তো সেক্ষেত্রে আমরা সাইলেজ আর এবং ঘাস, নিজস্ব ঘাস দিয়ে আমরা আসলে এখন গরুটাকে কন্ট্রোল করতেছি। দানাদার খুব কম পরিমাণে আমরা ব্যবহার করতেছি।
এই গোখাদ্য প্রক্রিয়াজাতকরণের উপর একটা পুরস্কার পেয়েছেন।
জি জি জি। এটা হলো আপনার সাইলেজ যেটা আছে, সাইলেজের প্রক্রিয়া যাচাই করাতে জাতীয় আপনার পুরস্কার প্রাপ্ত হয়েছিলাম।
ম্যানেজমেন্টের ক্ষেত্রে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছেন, বিশেষ করে খাদ্যটা নিজে করতেছেন।
জি জি।
খাদ্য করার পরে আমরা খামার ম্যানেজমেন্টের যে বিষয়গুলো জানি, যে একটা শেড ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা, তারপরে রোগবালাই এবং এর থেকে যে বাই প্রোডাক্ট হচ্ছে দুধ এবং এর যে গোবর, সেটাও কিন্তু ম্যানেজমেন্টের মধ্যে পড়ে।
হুম জি।
পুরো কার্যক্রমগুলো কোনটা কিভাবে হচ্ছে?
আচ্ছা, দুধে আমরা যে নর্মালি সেল করি, আমাদের আগে গোবরটা ওয়েস্টেজ হয়েছে, পরবর্তীতে কিছু এনজিও, কিছু আবার প্রাণী সম্পদের ট্রেনিংয়ের মাধ্যমে আমরা কিছু প্রশিক্ষণ নিয়েছি, নিয়ে এখন আমরা এই গোবরটা থেকে আমরা ভার্মি কম্পোস্ট তৈরি করতেছি।
এখানে তো খামারের মধ্যে সবকিছু রেখেছেন দেখতে পাচ্ছি, হাঁস মুরগি সবই মনে হয় করা হয়।
জি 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 জি, সবে সব করা আছে।
বিশাল জায়গা। হাঁসগুলো কি ডিমের জন্য রাখা না এগুলো শখ করে?
ডিম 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 ডিম।
সব ডিমের জন্য, তাই না? এই শেডগুলোতে কি হতো এর আগে?
আগে আমার এই লেয়ার মুরগি করতাম, তা আসলে শহরে তো আপনার বাণিজ্যিকভাবে ওইভাবে মুরগিটা পোষার জন্য গন্ধের জন্য বন্ধ করে দিচ্ছে। এখন এই শেডে আমরা কিছু বাসা পোষার জন্য হাঁস মুরগি করা আছে, সেটার অর্ধেকটাকে আমরা ভার্মি কম্পোস্টে আসলে রূপান্তরিত করছি। এই যে আমাদের এখানে গোবরটাকে এখানে রাখি, এখানে গোবরটা প্রসেসিং করে আমরা প্রায় 30 থেকে 35 দিন লাগে আমাদের গ্যাস মুক্ত করতে হবে আসলে গোবরটাকে প্রথমে।
এখানে? আচ্ছা, উপরে ঢেকে দিয়েছেন যাতে বৃষ্টি বা অন্য
যা বৃষ্টি রোদ হলে তো শুকিয়ে যাবে, তখন কিছুটা খেতে পারবে না।
খেতে পারবে না।
জি
এটাও তো অনেক বড় শেড ছিল হয়তো।
জি, এটা আমার মুরগির শেড ছিল এটা।
আচ্ছা, কতগুলো মুরগি করা যেত এখানে?
হ্যাঁ, এখানে তখন আমরা 2000 প্রায় মুরগি করতাম লেয়ার লেয়ার।
2000। এগুলোতে কি কেঁচো দেওয়া আছে?
এগুলো তো কিছু দেওয়া আছে, এগুলো প্রায় মনে করেন খাওয়া শেষের দিকে, এগুলো একটু একটু হালকা ঝরঝরা হইলে আমরা তুলে ফেলবো।
আচ্ছা, আপনার তো একটু ভয়ও লাগতেছে না হয়তো?
না না, আসলে এটা ভয়ের কিছু না, এটা মানুষ এমনি ভয় করে, কিন্তু আসলে কিছু কিছু না।
দর্শক, কি জাতের কেঁচো এটা?
আমার আসলে এখানে দুই জাতের কেঁচো আছে, এটা থাইল্যান্ডের কেঁচো একটা, এটা থাইল্যান্ডের।
এটা থাইল্যান্ডেরটা না?
জি জি জি, লাল, থাইল্যান্ডের লাল আর মাঝারি সাইজ হবে।
একটু লাল হয় দেখতে, খুব সুন্দর।
আর একটা আছে আমাদের আফ্রিকান এটা জাত, এটাও পাশে আছে, এটা দেখতে পারেন।
ওটা কেমন দেখতে দেখি।
এটা অনেক একটু লম্বা, এটা হলো আফ্রিকান জাত আমাদের।
ওরে আল্লাহ, এটা তো দেখতে ভয় লাগতেছে, এত বড় বড় কেঁচো।
না, হ্যাঁ, জি জি, আসলে ভয়ের কিছু কিছু নাই, কিছু তার কিছু করবে না, এটা ভয়ের কিছু না, এটা অনেক আসলে অনেক বড় একটা কিছু।
এ খায় কেমন?
ওটার চেয়ে এটা বেশি খায় এটা।
আচ্ছা
এ দানাটা একটু আরও ঝরঝরা হয়। এটা সংগ্রহ করছি এক বড় ভাইয়ের মাধ্যমে, এটা অনেক বড় কিছু এটা।
রাজু ভাই, গরুর খামার তো করতেছেন, খাদ্য উৎপাদন নিজে করতেছেন, প্রক্রিয়াজাত করতেছেন, পাশাপাশি এই যে কেঁচো সার উৎপাদনের আইডিয়াটা মাথায় আসলো কিভাবে?
জি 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 জি, এটা আসলে আমরা ওই তো আপনার প্রথমেই বললাম যে আমার গোবরটা যে ফেলতাম আগে, এটা ফেলার আসলে এমনও দিন গেছে আমার টাকা দিয়ে গোবর ফেলাইতে হয়েছে। আমার মনে করে মাথায় আসলো যে আসলে গোবরটাকে বাই প্রোডাক্ট কিছু করা যায় নাকি, তো অনেক ইয়া করে কিছু প্রশিক্ষণ নিলাম, আবার কিছু খামারে গেলাম, ভিজিট করলাম। আমি হিসাব করে দেখছি যে আমার ওখান থেকে একটা গরু থেকে যদি পার ডে 10 কেজি গোবর আসে, আমি কিন্তু 5 কেজি সার পাবো। তা 5 কেজি সার মোটামুটি স্ট্যান্ডার্ড রেটে যদি আমি 60-70 টাকা সেল করতে পারি, এই আইডিয়া থেকে আসলে আমার ভার্মি কম্পোস্টটা আসা।
চমৎকার উদ্যোগ। রংপুর শহরে তো অনেক খামার রয়েছে, অনেকের গরুর গোবর রাখার মতো জায়গা নেই।
জি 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 জি, রাখার মতো জায়গা নেই। এবং দেখা যায় যে খামার করতে গেলে সিটি কর্পোরেশনকে কমপ্লেন দিচ্ছে, আবার দেখা যায় পরিবেশ অধিদপ্তরকে কমপ্লেন দিচ্ছে। কিন্তু আসলে দেখেন আমার খামারটাতে আসছেন যে আমি এখন ভার্মি কম্পোস্ট করি ইয়া করে, কোনো গন্ধ ব্যাড স্মেল পাইছেন?
না না, কোনো গন্ধ নেই।
পাননি।
চল, তো এই উদ্যোগ নেওয়ার কতদিন হলো কেঁচো সারে?
জি জি, আমার এটা আসলে 1 বছর থেকে শুরু, আপনার 6 মাস থেকে আমি আসলে প্রোডাকশনটা বাড়াইছি। কারণ প্রথমে আপনার কিছু কিছু নিয়ে আসছি, কিছু কিছু নষ্ট হয়েছে আমার। বর্তমানে এখন আসলে ওইভাবে আমার কিছু আর নষ্ট হয় না, অনেক কিছু শিকারও আছে, নষ্ট হয় না। 6 মাস থেকে আমার প্রোডাকশনটা আসলে বৃদ্ধি আবার।
দেখ আলহামদুলিল্লাহ এই 1 বছর বা 6 মাসের ব্যবধানে অনেক বড় করে ফেলছেন, মেশিনও সেট আপ করছেন দেখতে পাচ্ছি।
জি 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 মেশিনের নিয়ে
এখন উৎপাদন কতটুকু করতেছেন?
এখন প্রায় আমার 10 টনের মতো, কিন্তু নেক্সট আমি প্রায় পরিকল্পনা 40 থেকে 50 টন এটা এই বড় ইয়ে।
প্রতি মাস উৎপাদন করবেন, সেই পরিমাণ জায়গা তো আছে এখানে, স্পেস।
জি জি, প্রতি মাস। জি ইনশাল্লাহ আছে, সে পরিমাণ জায়গাও আছে এবং আমি গোবরও ওইভাবে খামার আলাপ করে রাখছি শহর থেকে, যে শহরে অনেকের আসলে গোবর ফেলতে কষ্ট হয়, ওই খামারগুলোতে আমি আসলে ওইভাবে কন্ট্যাক্ট করতেছি যে গোবরগুলো আমি কীভাবে ক্যারি করে আমার এখানে নিয়ে আসে আমি ভার্মি কম্পোস্ট তৈরি করতে পারি।
আমরা কেঁচো সারের কয়েকটা পদ্ধতি দেখেছি, অনেকে রিং করে করে, অনেকে চারিতে করে, আবার অনেকে ক্যারেটে করে করে।
জি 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 জি।
আপনি এই যে হাউজে করে করলেন, এভাবে করা কেন?
আচ্ছা, হাউজের মধ্যে আসলে করার ব্যাপার হলো আপনি বাণিজ্যিক বা ব্যাপকভাবে করতে গেলে কিন্তু হাউজে আসতে হবে। আপনি রিং সার অত পরিমাণ আপনার ইয়ে নাই, এটার মধ্যে একটু প্রাথমিক খরচ বেশি, কিন্তু আসলে প্রোডাকশনটা বেশি আসে এখানে। বর্তমান ক্যারেটও আছে আমার কিছু, ক্যারেট একটা কিনতে গেলে প্রায় 250-300 টাকা একটা ক্যারেট লাগে। আর রিং পদ্ধতিতে সারটা তুলতে আসলে আপনার জয় গোলাকারে সারটা তুলতেও একটু কষ্ট হয়, ওই জন্য সেই পদ্ধতিতে আমি অনেক ইয়ে করে দেখলাম যে আমার আসলে হাউস পদ্ধতিতে হয়।
এখন বর্তমানে কি শিখলেন এই কেঁচো সার উৎপাদনে এসে, বর্তমানে কাজগুলো কিভাবে হয়?
প্রথমে তো আপনাকে বললাম যে আমার কিছু সার প্রথম কিছু কেঁচো মারা গেছে, এখন আমি দেখলাম কেঁচোকে আসলে মেনটেন্যান্স করতে হবে, প্রপারলি মেনটেন্যান্স করলে কেঁচোও হবে ভালো, সারের প্রোডাকশনটাও ভালো হবে। সে স্বাস্থ্যের দিকটা খেয়াল করতে গেলে আমরা হলো কিছু কচুরিপানা, আপনার মজাই কচুরিপানা কলা গাছ, এটা মজে আবার ওই ওর মধ্যে দেই, দিলে হলো কি কেঁচোটা হলো এটা ভালো থাকে। আর শীতকালে যদি কচুরিপানা আর হলো কলা গাছ দিয়ে কেটে দেওয়া যায় তাহলে আপনার প্রোডাকশনটা কেঁচোর ভালো হয়, প্রজনন ক্ষমতাটা ওদের আরো বৃদ্ধি পায়।
এখানে কতদিন সময় লাগে সারে রূপান্তর হতে?
সার হতে যদি কেঁচো বেশি থাকে গোবরটা সময় লাগে 25 থেকে 30 দিন।
সারে রূপান্তর হতে এটা কি কেঁচোর কম বেশির কারণে হতে পারে?
জি জি, কেঁচো যত আপনার বেশি থাকবে তত প্রোডাকশন তত বাড়বে।
এইরকম একটা করে হাউজে কতটুক করে সার পান আপনি?
আমরা প্রায় 500 থেকে 550 কেজির মতো পাচ্ছি।
550 কেজি। এরকম কয়টি হাউস করেছেন?
আমার এখানে আছে হলো 20টি হাউস আছে।
20টা, তার মানে 10 টনের মতো উৎপাদন।
জি, 10 টনের প্লাস।
রাজু ভাই, ওখান থেকে গোবর দিলেন, হাউজে 30-35 দিন রাখার পরে সারে রূপান্তর হলো। এই সারটা কিভাবে প্রস্তুত করতেছেন এবং বাজারে দেওয়ার মতো উপযোগী করতেছেন কিভাবে?
আচ্ছা, আমরা প্রথমে করে কি 30-35 দিন হওয়ার পর সার কিন্তু একেবারে হয় না, উপরের লেয়ারটা আমরা তুলে, এটা তুলে আবার এর মধ্যে আপনার কিছু কেঁচোর ডিম, আবার ছোট আপনার কেঁচো থাকে, নতুনভাবে আবার হলো গোবর একটা হাউজে দেই, দেওয়ার পর ওখানে আমরা মশারি আছে যেটা আপনার ম্যাজিক মশারি বলে, ম্যাজিক মশারিটাই কেঁচোর মধ্যে বিছাই দিই, ঝরঝরা হয় এবং কেঁচোটা যেটা থাকে আবার নিচে চলে যায়, ওটাকে নিয়ে আসে আবার আমরা এই নেটিং করে।
নিচের দিকে চলে। আচ্ছা, এই মেশিন আপনি বানাই নিছেন?
যে এটা আমি নিজে বানাই নিছি নিজের উদ্যোগে। আমি এটা নেটিং করার পর আবার আমরা স্টোরে রাখি, স্টোরে রাখার পর মশলাটা কন্ট্রোল একটু করে করার পর তারপরে আমরা বিভিন্ন চাহিদা অনুযায়ী বস্তা প্যাকেট করে সরবরাহ করে থাকি।
সারের মান তো মাশাআল্লাহ বেশ সুন্দর।
ইনশাআল্লাহ।
আমরা অনেক জায়গায় গিয়েছি, দেখছি যে সারে বিভিন্ন উপদ্রব মিক্সার থাকে, কিন্তু এই দিক থেকে
না, আসলে আমরা ওই দিক থেকে অনেক ইয়ে করে, আমার যদি কখনো সার যদি ময়লা বা মাটি থাকে আমরা সঙ্গে সঙ্গে ওই গোবরটাকে আমরা আলাদা করে ফেলি।
কেঁচো সারের গুণাগুণ বা এর গুরুত্ব সম্পর্কে কতটুকু জেনেছেন?
মাটির প্রাণ হলো জৈব সার। মাটির সুরক্ষা রাখতে হলে আমাদের আসলে জৈব সারের বিকল্প নাই। এটাকে আপনার ইউটিলাইজ আপনাদের করতে হবে। এটা গুণাবলী বলতে শেষ নেই। আসলে জৈব সার হলো মাটির হলো সুরক্ষতা রাখে, মাটির উর্বরতা সৃষ্টি করে, মাটির স্বাস্থ্য বৃদ্ধি করে, জমির হলো পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া আরও অনেক উপকারিতা আছে যা বলে শেষ নেই। আমার
এই এলাকার মানুষ বা আশেপাশের চাষিদেরকে কি বোঝাতে সক্ষম হয়েছেন এই সার ব্যবহারে?
প্রাথমিকভাবে প্রথমে আমরা কৃষকদের কাছে যাই এবং অনেক কৃষককে আমি আসলে ফ্রি হিসেবে 2-1 কেজি করে দিয়েছি যে আপনি ব্যবহার করে দেখেন। এরকম দেওয়ার পর ওরা যখন দেখছে যে আসলে রেজাল্টটা অনেক ভালো, আমার অহরহ সব যারা ব্যবহার করতেছে তারা আবার রিটার্ন আসে আমার কাছে নিচ্ছে। মেট্রো কৃষি অফিস আছে, এরা আসলে খুব মনে করেন এই ভার্মি কম্পোস্ট বা জৈব সার হিসেবে আপনার কৃষক যে উদ্যুক্ত করবে আসলে এরা বলে না। আমি চাই যে কৃষি অফিসাররা মাঠ পর্যায়ে এবং কৃষক পর্যায়ে যে আসলে জৈব সারের ভার্মি কম্পোস্ট সারের যে উপকারিতা আসলে এগুলো আলোচনা করবে, কৃষককে একটু উদ্বুদ্ধ করবে যে আসলে জৈব সারের বিকল্প নাই। আপনার রাসায়নিক সারে তো মনে করেন তাৎক্ষণিক আপনার ফলন, কিন্তু আসলে রাসায়নিক খাইতে খেতে আমাদের আপনার শরীরটা বিষ হয়ে গেছে। দিক থেকে আমি আহ্বান জানাচ্ছি জেলা কৃষি অফিসার এবং মেট্রো অফিসারকে যে আসলে জৈব সার নিয়ে আপনারা একটু কাজ করেন।
বর্তমানে এই যে 10 টন বা 8 টন যেটাই বলি, আপনি যে সারটা উৎপাদন করতেছেন কোথায় কিভাবে বিক্রি হচ্ছে?
এটা আমার কিছু হলো আপনার নার্সারি মালিকরা কিনছে, কিছু ছাদ বাগানরা কিনতেছে, আর কিছু কৃষকরা।
নিজে তো ভুট্টা চাষ করেন, ঘাস চাষ করেন, সেগুলোতে ব্যবহার হচ্ছে?
জি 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 ইনশাল্লাহ আমরা সবগুলোতে ব্যবহার করতেছি এবং আমার নিজের ধান লাগাও আছে এবং ঘাস লাগা আছে, ভুট্টা লাগা আছে, রেজাল্ট অনেক আল্লাহর রহমতে অনেক ভালো।
রেজাল্ট কেমন পাচ্ছেন? তো রাজু ভাই, অনেক কথা হলো, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ আমার এখানে আসার জন্য।
দর্শক বন্ধুরা, আমরা কথা বলছিলাম উদ্যোক্তা রাজু আহমেদ ভাইয়ের সাথে। তার উদ্যমী পরিকল্পনার গল্প আপনাদের জানালাম। তিনি একই সাথে গবাদি পশু লালন পালন করেন, গবাদি পশুর খাদ্য প্রক্রিয়াজাত করেন, সেই সাথে এই গবাদি পশুর যে বাই প্রোডাক্ট গোবর, সেটাকে কিভাবে প্রোডাক্টে রূপান্তর করা যায় সেই পরিকল্পনা থেকে তার এই কেঁচো সারের কার্যক্রম শুরু। আলহামদুলিল্লাহ বেশ সফলতার সাথে সার উৎপাদনে তিনি কাজ করে যাচ্ছেন। আপনারা অনেকে জানবেন যে মাটির স্বাস্থ্য রক্ষায় জৈব সারের বিকল্প কিছু নেই। আমরা যে যে ধরনের রাসায়নিক সারই জমিতে ব্যবহার করি না কেন, অধিক পরিমাণ ফসল উৎপাদনের ক্ষেত্রে জৈব সারের একমাত্র উপাদান যেটি আপনার মাটির স্বাস্থ্য রক্ষা করতে পারে এবং স্বাস্থ্যসম্মত অর্গানিক ফসল উৎপাদনে সহায়তা করতে পারে। চাষিরা যদি কেঁচো সার ব্যবহার করে, একদিক থেকে যেমন উৎপাদন খরচ কমে আসবে, অপর দিক থেকে আমরা নিরাপদ ফসল উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো। আপনারা অনেকেই কেঁচো সারের গুরুত্ব বা গুণাগুণ অনেকেই জানেন। কেঁচো সার ব্যবহার করলে মাটির স্বাস্থ্য রক্ষা হয়, পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, মাটিতে অনেক সময় অম্লত্ব বা গ্যাসের সৃষ্টি হয়, সেটির ব্যালেন্সে নিয়ে আসে। এছাড়াও ফসল উৎপাদনের মাত্রাটা অনেক গুণ বেড়ে যায়। ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে যদি আপনি কৃষি চাষাবাদ করতে চান, সেক্ষেত্রে কেঁচো সারের বিকল্প আর কিছু নেই। দর্শক, এই ছিল রাজু আহমেদ ভাইয়ের ভার্মি কম্পোস্ট সার উৎপাদন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।